আসসালামু আলাইকুম প্রিয় SSC-26 batch, কী অবস্থা তোমাদের? আমার ছোট ভাই এবং ছোট আপুরা, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদের I think ইতিমধ্যে তোমাদের অনেকের প্রি টেস্ট এক্সাম শেষ, প্রায় বাংলাদেশের বেশিরভাগ স্কুলের প্রি টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে। সো তোমাদের প্রি টেস্ট এক্সাম কেমন হয়েছে তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ভালো হইলে বলো ভালো হলে ভালো হয়েছে, তারপর হচ্ছে এভারেজ হলে বলবো এভারেজ, বা খারাপ হলে বলবো যে ভাই খারাপ হয়েছে, সমস্যা নেই, ঠিক আছে। সো পরীক্ষা কেমন হয়েছে এটা জানাবা। আর তোমাদের জন্য আজকে হচ্ছে একটা বিগ বিগ সারপ্রাইজ নিয়ে আসলাম। ভাই সারপ্রাইজটা কি? সারপ্রাইজটা হচ্ছে তোমরা জানো ইতিমধ্যে হচ্ছে আমি ইংলিশ সেকেন্ড পেপারের জন্য একটা zero to hero grammar course launch করেছি। হ্যাঁ, তো অনেক স্টুডেন্ট ইতিমধ্যে অনেক স্টুডেন্ট আমার এই কোর্সে এনরোল করে ফেলছে, অনেকে ভর্তি হয়ে গেছে। তো অনেকে তোমরা বলতেছিলা যে ভাইয়া আপনার তো আমরা ফ্রি ক্লাস করছি, বা হচ্ছে আপনি আমাদের যে প্রি টেস্ট এক্সামের আগে ইংলিশের যেই পরিমাণ সাপোর্টটা দিচ্ছেন সেটা হচ্ছে আমরা সবাই জানি। তো আপনি পেড কোর্স চালু করছেন, অনেকেই ভর্তি হয়েছে, বা অনেকেই ভাবতেছে যে ভাই পেড কোর্সের ক্লাসগুলো কেমন হবে, আপনি যদি আমাদের প্রথম ক্লাসগুলো পেড কোর্সের প্রথম এক দুইটা ক্লাস যদি ফ্রি করে দিতেন, সবার জন্য উন্মুক্ত করে দিতেন, তাহলে হচ্ছে আমাদের জন্য অনেক ভালো হইতো। তাহলে আসলে বুঝতে পারতাম যে পেড কোর্সের ক্লাসগুলো এভাবে ভাইয়া নেই। তো এটা বলতেছিলাম। তো তোমাদের আবদার হচ্ছে আমি প্রথম দুইটা ক্লাস সবার জন্য উন্মুক্ত করে দিব ইনশাআল্লাহ। সো প্রথম ক্লাসটা হবে তোমার ট্যাগ কোয়েশ্চেন্সের উপরে। ফার্স্ট ক্লাস হবে তোমার ট্যাগ কোয়েশ্চেন্সের উপরে। এক ক্লাসে একদম ভাই ট্যাগ কোয়েশ্চেন্সের একদম নারী নক্ষত্র যা আছে একদম সব শেষ হয়ে যাবে, একদম ট্যাগ কোয়েশ্চেন্স নিয়ে আর কখনো তোমার প্যারা খাবা না। হ্যাঁ ঠিক আছে, তো ভাইয়া যেটা বলে আর কি একদম ওয়াটার ওয়াটার করে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো ট্যাগ কোয়েশ্চেন্সের ক্লাস হবে, ক্লাস হবে হচ্ছে তোমার 22 তারিখ, অর্থাৎ সোমবার রাত 8:30-এ, 8:30টার সময় হবে। ক্লাসটা হবে তোমার ইউটিউব চ্যানেলে, আমার যে English with Sanowar Shikder YouTube channel আছে ওইখানে তুমি ক্লাসটা পাবা। আর এই ছিল আর কি 22 তারিখ রাত 8টা 30 মিনিটে, হ্যাঁ কেউ ভুলবা না। তো আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, তুমি তো জানো আমার ক্লাস কেমন, তোমার যদি ক্লাস কোয়ালিটি নিয়ে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি বলবো যে তুমি এটা কি ভর্তি হয়ে যাও। অনেকেই ভর্তি হইতেছে, পরে হয়তো বা ভর্তি হইতে একটু লেট হইতে পারে, কারণ হচ্ছে অনেকেই ভর্তি হবে। তো আমি বলবো যে ভর্তি হয়ে যায়, ভর্তি হইলে তোমার ধরো তাড়াতাড়ি তুমি প্রাইভেট ব্যাচে তুমি অ্যাড হতে পারবা। আমাদের যে প্রাইভেট ব্যাচ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারপর যে ফেসবুকে প্রাইভেট বা সিক্রেট গ্রুপ আছে, ওইখানে তোমাকে জয়েন করে দেবো। আর যদি মনে হয় যে এখন ভর্তি হবো না, প্রথম যে ক্লাসগুলা, প্রথম ক্লাস তারপর যে দ্বিতীয় ক্লাস ফ্রি ক্লাসগুলো করবা, পেড কোর্সে প্রথম দুইটা ক্লাস, পরে ভর্তি হবা, এটা তোমার কাছে সমস্যা নেই, তুমি পরেও অ্যাড হইতে পারবা বা ভর্তি হইতে পারবা, সমস্যা নাই। সো কোর্স ফি তোমরা জানো 550 টাকা। আর এটা ভর্তি হওয়ার জন্য অন্য কোনো কিছু করতে হবে না, জাস্ট আমার যে নাম্বার আছে বিকাশ নাম্বার 01786178764, হ্যাঁ এই নাম্বারে তুমি জাস্ট বিকাশে 550 টাকা পাঠাবা, পাঠিয়ে আমার পাঠানোর পরে যে নাম্বার থেকে পাঠাবা আর কি, ওই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে দেবো যে ভাইয়া এই নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছি, তখন তোমাকে আমি আমাদের যে প্রাইভেট ব্যাচ আছে ওইখানে অ্যাড করে দেবো, ফেসবুক গ্রুপে অ্যাড করে দেবো, সমস্যা নাই। তো তোমরা জানো আসলে যে ইংলিশ আমি কীভাবে পড়াই। তো আমার একটাই টার্গেট, আমার কোর্সে যারা ভর্তি হবে ইনশাল্লাহ, আমি এখান থেকে সর্বোচ্চ সংখ্যক আমি A+ পাওয়াই দেবো ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চটা দেবো ভাইয়া, মানে এমনভাবে পড়াবো যাতে তুমি হচ্ছে A+ পাও। এইচএসসির ইংলিশ সেকেন্ড পেপার, এটা নর্মালি হচ্ছে, এটা হচ্ছে মেইনলি হচ্ছে সেকেন্ড পেপারের course, zero to hero grammar course. এরপর হচ্ছে ফার্স্ট পেপারের কোর্স আসবে আলাদা। তো দুইটা কোর্স যদি কেউ করে, অর্থাৎ ইংলিশ নিয়ে তার কখনো প্যারা খাইতে হবে না, ইংলিশে তার মানে 100-এ 100 প্রিপারেশন হবে। আর আমার ক্লাসগুলো হচ্ছে এইভাবে হবে, ধরো ট্যাগ কোয়েশ্চেন্সের ক্লাস করবা, ট্যাগ কোয়েশ্চেন্সের একটা ক্লাস হবে বা দুইটা ক্লাস হবে, রুলসের ক্লাস, রুলসের ক্লাস শেষ হইলে, টেকনিকের ক্লাস শেষ হইলে প্রিভিয়াস ইয়ার 24-25-এর যে বোর্ড কোয়েশ্চেন আছে এগুলো সলভ করে দিব। একটা স্টুডেন্ট রুলস শিখলো, বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করলো, এরপরে কি দরকার? এক্সামের দরকার, right? So rules, board question practice শেষ, এরপরে তাকে ওই টপিকের উপরে এক্সাম দেওয়া হবো। তখন তুমি এক্সাম দিলে তুমি আইডেন্টিফাই করতে পারবে যে তুমি আসলে কি শিখতে পারছো কিনা, তাই না? সো এইভাবে প্রত্যেকটা topic, right forms of verb বলো, তারপর হচ্ছে তুমি সাফিক্স প্রিফিক্স বলো, হ্যাঁ, তারপর চেঞ্জিং সেন্টেন্স বলো না, তারপরে হচ্ছে আমি যদি বলি কানেক্টরস আছে, যেই টপিকই বলো না কেন, একদম রুলস পড়াবো, টেকনিক দিয়ে দেওয়া, দেন হচ্ছে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো, এরপরে হচ্ছে ওই টপিকের এক্সাম নিব। সো আশা করি ইনশাল্লাহ, আমি আশাবাদী, আমি আমার সর্বোচ্চ দিব, আমার স্টুডেন্টরা, আমার ছোট ভাই, আমার ছোট আপু, ওরা হচ্ছে সর্বোচ্চ দিবে ইনশাল্লাহ। তুমি ইংলিশে ভাই A+ ensure করবা ইনশাল্লাহ, ইংলিশে A+ তুমি এনশিওর করবা, A+ mark তুমি এনশিওর করবা, কোনো বিষয়ই না, ঠিক আছে? সো দোয়া করো ভাইয়ের জন্য। আর অলরেডি অনেক কন্টেন্ট গুছাই ফেলছি, তো বেস্ট কিছু পেতে যাচ্ছ তোমরা আর কি। হ্যাঁ, সো আজকে হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর দ্রুত ভর্তি না হয়ে থাকলে ভর্তি হয়ে যাবে, এই নাম্বারে টাকা পাঠিয়ে ভর্তি হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।